আজ আমি তোমাদেরকে দেখাবো তারাপীঠে আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেলের রুমটা কেমন ছিল। রুমটা সত্যি দারুণ সুন্দর আর গোছানো ছিল। ঢুকেই চোখে পড়লো বেশ কয়েকটা র্যাক, যেখানে আমরা জিনিসপত্র খুব সহজেই রেখে দিতে পারছিলাম। একটা বড় টিভি ছিল, যদিও আমরা সেটা ব্যবহার করিনি। ছোট একটা টেবিল ছিল, পাশে একটা বড় আয়না, যেখানে আমি দাঁড়িয়ে সাজগোজ করছিলাম।
একটা ছোট আলমারি ছিল, যেখানে আমি আমার জামা কাপড় গুছিয়ে রেখেছিলাম। এছাড়াও ছিল একটা ছোট ফ্রিজ, যা এই গরমের সময় সত্যি কাজে এসেছিল।
দুদিকে দুটো ফ্যান লাগানো ছিল আর চারপাশে আলোয় সুন্দর ব্যবস্থা ছিল। আমরা যেহেতু এসি রুম নিয়েছিলাম, তার জন্য এসি তো থাকবেই। বড় একটা খাট ছিল,
একটা আরামদায়ক সোফা আর কিছু চেয়ার ছিল বসার জন্য।
এবার নিয়ে চলি তোমাদের বাথরুমে, সেটাও খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ও সুন্দর ছিল। রুমটা এতই সুন্দর যে আমি কটা ছবি তুলে নিলাম। এই হোটেল আর এই রুমে থাকা অভিজ্ঞতা সত্যি খুব সুন্দর ও আরামদায়ক ছিল।